আবারও নতুন লুকে নতুন চমক নিয়ে আসলেন ঢালিউড কুইন শবনম বুবলী। আর এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী ঢালিউড কুইন শবনম বুবলী, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এ নায়িকা। তারই ধারাবাহিকতায় এরই মধ্যে সম্প্রতি বেশ কিছু স্থিরচিত্র প্রকাশ করে দর্শকদের হৃদয়ে নাড়া দিয়েছেন এ নায়িকা, যেখানে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে বেশ স্লিম এবং আকর্ষণীয় লুকে দেখা গিয়েছে। শুধু তাই নয়, চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী আজ কিছুক্ষণ আগেই বেশ কিছু স্থিরচিত্র আপলোড দিয়ে আবারও নতুন চমক দিয়েছেন। জানা গেছে আবারও নতুন কাজে যুক্ত হয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলী। একটি নয়, দুটি নয়, একাধারে তিনটি কাজে চুক্তিবদ্ধ হয়েছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। আর সেগুলো একের পর এক চমক দিয়ে জানাবেন বলে জানা গেছে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার যদি কোনো ব্যক্তিগত মন্তব্য থাকে তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।